আজকে আমাদের বিষয় হচ্ছে ক্লাস টেন এর সিন্ধুতীরে কবিতা। কবিতাটির কবি হলেন সৈয়দ আলাওল। এখান থেকে এমসিকিউ করার আগে কবির সম্পর্কে এবং হচ্ছে এই কবিতাটির যে পূর্বসূত্র সেই সম্পর্কে একটু আমরা জেনে নিই। দেখো, সৈয়দ আলাওলের পিতা যখন জলদস্যুদের হাতে মারা যান তখন সৈয়দ আলাওল হচ্ছে আরাকান রাজ্যে চলে আসেন। সেখানে এসে প্রথমে তিনি অশ্বারোহী বাহিনীতে সৈন্য হিসাবে যোগদান করেন, কিন্তু এই যে সেনা প্রধান অমাত্য মাগন ঠাকুর রয়েছেন তিনি হচ্ছে সৈয়দ আলাওলের গুণমুগ্ধ হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন সৈয়দ আলাওল ব্যক্তিটি আসলে একজন কবি স্বভাবের মানুষ, তাই তিনি কি করেন যে তাকে অনুরোধ করেন যাতে তিনি কাব্যচর্চায় মনোনিবেশ করেন। এই সৈয়দ আলাওল মাগন ঠাকুরের নির্দেশেই কি করেন, বিভিন্ন ভাষায় যে বিখ্যাত কাব্যগ্রন্থ রয়েছে সেই কাব্যগ্রন্থকে কি করেন, বাংলা ভাষায় অনুবাদ করেন। এইভাবেই কিন্তু তিনি মালিক মোহাম্মদ জায়সী রচিত পদ্মাবত কাব্যটিকে হচ্ছে বাংলায় অনুবাদ করে পদ্মাবতী নাম দিয়েছেন। ঠিক আছে, তো এই পদ্মাবতী কাব্যের কিন্তু একটি পূর্বসূত্র রয়েছে, সেটুকু আমরা জানবো। আর আমাদের কবিতাটি রয়েছে হচ্ছে সিন্ধুতীরে নামে। এই সিন্ধু তীরের নামটি কিন্তু পদ্মাবতী কাব্যে নেই। এই নামটি দিয়েছে যারা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের সিলেবাস তৈরি করেছেন, মানে যারা সিলেবাসটা তৈরি করেছেন তারাই নামটা দিয়েছেন হচ্ছে সিন্ধু তীরে। তো যাই হোক, পদ্মাবতী কাব্যের পূর্বসূত্র কি রয়েছে দেখা যাচ্ছে কি, রত্নসেন তার স্ত্রী পদ্মাবতীকে নিয়ে সমুদ্র পথে সিংহল থেকে ফিরছেন। এই সময় সমুদ্রদেব কি করেছেন, ছদ্মবেশ ধারণ করে রত্নসেনের কাছে এসে ভিক্ষা চান। ঠিক আছে, কিন্তু রত্নসেন কি করেন, সমুদ্রদেবকে তিরস্কার করেন, বলে তুই তো ব্রাহ্মণ ভিখারি, তাহলে তোর ধন সম্পত্তি দিয়ে কি কাজ আছে, তাই বলে তিরস্কার করেন। এবার সমুদ্রদেবের কোপে পড়েন হচ্ছে রত্নসেন। এবার কোপে পড়ে তার ভাগ্য বিপর্যয় ঘটে। রীতিমতো সে যেই জাহাজে বা নৌকায় করে ফিরছিল সেই জাহাজ কি হয়, ঝড়ের মুখে পড়ে, সমুদ্র ঝড়ের মুখে পড়ে। রত্না রত্নসেন রত্নসেন এবং পদ্মাবতী তার চার সখী সহ তারা আলাদা হয়ে যায়। প্রথমে একসাথেই নৌকা থেকে বিচ্ছিন্ন হয়ে একটা ভেলায় তারা আশ্রয় গ্রহণ করে, যাকে বলে মান্দাস। সেই মান্দাসে তারা আশ্রয় গ্রহণ করে, কিন্তু শেষ পর্যন্ত সেই মান্দাসটিকেও তারা রক্ষা করতে পারে না। চার সখী সহ পদ্মাবতী এবং রত্নসেন আলাদা হয়ে যায়। এবার কি হয়, চার সখী সহ পদ্মাবতী ভাসতে ভাসতে একটি সমুদ্র তীরে এসে আটকে পড়েন। এই যে সমুদ্র তীরে এসে আটকে পড়লো, এই আটকে পড়ার পর থেকেই কিন্তু আমাদের দশম শ্রেণীর যে কবিতা রয়েছে সিন্ধু তীরে, সেই কবিতাটি অংশ তুলে ধরা হয়েছে। ঠিক আছে, এখানে পূর্বসূত্র থেকে আমরা পেয়ে গেলাম যে যখন তারা সিন্ধু তীরে এসে নদী নদীর তটে এসে আটকা পড়ে গেছে, তারপর থেকে যে অংশ রয়েছে কাব্যগ্রন্থের মধ্যে সেই সেই অংশটুকুই কিন্তু আমাদের সিন্ধু তীরে কবিতা নামে দশম শ্রেণীতে সংকলিত হয়েছে। ঠিক আছে, তো একটু কবিতা সম্পর্কেও জানি। এখানে দেখা যাচ্ছে কি, সিন্ধু তীরে যখন তারা ওইরকম ভেলায় এসে আটকে পড়েছে, চারদিকে চারজন সখী রয়েছে আর তার মাঝখানে পড়ে রয়েছেন কে? আমাদের হচ্ছে পদ্মাবতী কাব্যের যে কেন্দ্রীয় চরিত্র পদ্মাবতী নিজে, ঠিক আছে। এইবার দেখা যাচ্ছে সমুদ্রদেবের কন্যাও, তারও নাম কিন্তু পদ্মা, পদ্মাবতী নয়, রত্নসেনের স্ত্রীর নাম পদ্মাবতী, যাকে ঘিরে আমাদের পদ্মাবতী কাব্যটি লিখিত হয়েছে সে হচ্ছে পদ্মাবতী। আর সমুদ্রদেবের কন্যার নামও কিন্তু এখানে পদ্মা। এখানে কবিতাটি পড়তে গেলে কিন্তু তোমরা দুজন পদ্মার নাম উল্লেখ পাবে, একজন হচ্ছে পদ্মাবতী আর একজন হচ্ছে সমুদ্রদেবের কন্যা হচ্ছে পদ্মা। এই পদ্মা কি করেন, ওই সমুদ্র তীরেই ওখানে খুব সুন্দরভাবে একটি প্রাসাদ রয়েছে, সেই প্রাসাদ অতি সুন্দর, তোমরা বর্ণনা কবিতাটির মধ্যে পাবে। সুগন্ধি ফুল রয়েছে, চারিদিকে ফল ফুলে ভর্তি। সমুদ্র কন্যা পদ্মা কি করে, প্রতিদিনই ভোরবেলায় তার সখীকে নিয়ে, এখানে দেখা যাচ্ছে কি পদ্মার পদ্মারও সখী রয়েছে, পদ্মাবতীও কিন্তু নদী তটে এসে ভেসে যেখানে রয়েছে সেখানে কিন্তু তারও সখী রয়েছে, পদ্মাবতীরও চারজন সখী রয়েছে, এদিকে আবার সমুদ্রদেবের কন্যা যে পদ্মা তারও কিন্তু সখী রয়েছে। সেই সখীদের সাথে পদ্মা কি করে, সকালবেলায় বা ভোরবেলায় হচ্ছে আহ ঘুরতে বেরোয়। তখন সে হঠাৎই দেখে কি সমুদ্র তীরে একটি আহ একটা জায়গায় একটা ভেলা পড়ে রয়েছে এবং চারদিকে চারজন আহ নারী এবং মাঝখানে একটি অতি রূপবতী নারী রয়েছে। তাকে দেখে সে এগিয়ে আসে আর তার এত সুন্দর, মানে সে মাঝখানে যে কন্যাটি রয়েছে তার রূপ এত মানে এত সুন্দর, তাকে দেখে মনে হয়েছে পদ্মার মনে হয়েছে, পদ্মা বলতে সমুদ্রদেবের কন্যার মনে হয়েছে, মনে হয় কোনো স্বর্গের অপ্সরা দেব দেবরাজ ইন্দ্রের আহ অভিশাপে পথভ্রষ্ট হয়ে যেন এখানে এসে পড়েছে। তাকে দেখলো অত্যন্ত খারাপ তার অবস্থা, তার চুল এলোমেলো, তার বসন এলোমেলো, তার চারটে সখীরও অবস্থা খুব খারাপ। কিন্তু তাকে দেখে কি হয়, এই যে সমুদ্রদেবের কন্যা পদ্মা, তার মনে না খুব হচ্ছে মায়া হয়, স্নেহের উদ্রেক হয়, ঠিক আছে। তখন সে তার সখীকে, পদ্মা তার সখীদের বলে কি, এদেরকে যেভাবেই হোক আমাদেরকে চিকিৎসা করে বাঁচাতে হবে। সেই উদ্দেশ্যে আহ পদ্মা তার সখীদেরকে আহ সেই যে চারজন সখী সহ পদ্মাবতীকে তুলে নিয়ে যায়, কাপড়ে ঢেকে তার প্রাসাদের সামনে নিয়ে যায়। সেখানে গিয়ে নানা রকম তন্ত্র মন্ত্র ওষুধ দিয়ে তাদের চিকিৎসা করতে শুরু করে। এই চিকিৎসার কিছুক্ষণ পরেই পদ্মা এবং তার যে পদ্মা না সরি পদ্মাবতী এবং পদ্মাবতীর চারজন সখীর জ্ঞান ফিরে আসে, ঠিক আছে। এই যে জ্ঞান ফিরে আসে এই পর্যন্তই কবিতাটির অংশ এখানে তুলে ধরা হয়েছে। তো এটা গেল হচ্ছে পূর্বসূত্র এবং কবিতার বিষয়বস্তু। তোমরা কবিতাটি পড়বে ভালো করে, তাহলেই বুঝতে পারবে যে জ্ঞান ফিরে আসা অবধি কিন্তু এখানে কবিতাটি রয়েছে। আর মাগন ঠাকুরের নির্দেশে যে সৈয়দ আলাওল এই কাব্যটি রচনা করেছেন, লাস্ট দুটো লাইনে লাইনে কিন্তু কবি সেটা উল্লেখ করেছেন যে মাগন ঠাকুরের নির্দেশে সৈয়দ আলাওল এই কবিতাটি কাব্যটি রচনা করেছেন। এরকম একটা প্রথা ছিল আগেকার দিনে যে কবি নিজের নাম নিজে স্বয়ং কবিতার মধ্যে উল্লেখ করে দিত। আমরা যখন আরো উঁচু ক্লাসে উঠে সাহিত্য নিয়ে পড়বো, এসব চর্যাপদ পড়বো, কাব্যগ্রন্থ পড়বো তখন আমরা এই ধারণাটার সাথে আরো ভালোভাবে জানতে পারবো, এই ধারণাটিকে জানতে পারবো। যাই হোক, এখন আমি এখান থেকে কিছু শর্ট কোশ্চেন করাই, চলো। দেখো লেখা রয়েছে কি, এই ধরনের কোশ্চেন গুলোই তো আসে। আলাওলের জন্মস্থান কোথায়? নবীপুর, জালালপুর, চাঁদপুর নাকি কোটালীপাড়া? এটা হবে জালালপুর। সৈয়দ আলাওলের জন্ম হচ্ছে জালালপুর। আরাকানে এসে আলাওল যার আশ্রয় গ্রহণ করেন, দেখো এখানে নামের পার্থক্য দেখো, মগন ঠাকুর, মাগন ঠাকুর, মগন ঠাকুর, মাগনা ঠাকুর, মাগন ঠাকুর নাকি মাগনি ঠাকুর? এটা হবে মাগন ঠাকুর। মাগনা ঠাকুরও না, মাগনি ঠাকুরও না, না মগন ঠাকুরও না। এই মগন আর মাগনের মধ্যে আমাদের অসুবিধা হতে পারে, মনে রাখতে হবে মাগন, ঠিক আছে, একটা আকার আছে। আলাওলের জন্ম আনুমানিক যে শতকে, কত কত শতকে তিনি জন্মেছিলেন? অষ্টাদশ শতক, সপ্তদশ, পঞ্চদশ না চতুর্দশ শতক? এটা হবে সপ্তদশ শতক। মাগন ঠাকুরের নির্দেশে আলাওল যে কাব্য রচনা করেন পদ্মাবতী কাব্য, এবার দেখো এটাও কিন্তু একটুখানি সমস্যা হতে পারে। পদ্মাবতী কাব্য, পদুমাবত কি পদ্মাবত কাব্য, পদ্মাবতী কাব্য নাকি পদ্মবত কাব্য নাকি পদুমাবত কাব্য নাকি হচ্ছে পদ্মা পদ্মাবত কাব্য, ঠিক আছে। মাগন ঠাকুরের নির্দেশে আলাওল যে কাব্য রচনা করেন সেটি হচ্ছে আমাদের কি হবে? পদ্মাবতী কাব্য, তাই তো? মাগন ঠাকুরের নির্দেশে আলাওল যে কাব্য রচনা করেন সেটা হচ্ছে পদ্মাবতী কাব্য। আর পদুমাবত কাব্য হচ্ছে মোহাম্মদ জাইসির লেখা, ঠিক আছে। পদুমাবত কাব্যের লেখক হলেন কে? ফদ নিমতার, মালিক মোহাম্মদ জাইসি নাকি মজলিস কুতুব নাকি সৈয়দ আলাওল? এটা কিন্তু ভুল হতে পারে। পদুমাবত কাব্যের লেখক হলেন, পদুমাবত কাব্যের লেখক হলেন হচ্ছে মালিক মোহাম্মদ জাইসি। এটা হচ্ছে মূল কাব্য পদুমাবত কাব্য, ঠিক আছে। পদুমাবত কাব্যটি যে ভাষায় রচিত, কি ভাষায়? ফার্সি, আরবি, হিন্দি না মৈথিলি? এটি হবে হচ্ছে হিন্দি। সিন্ধুতীরে কবিতাটি পদ্মাবতী কাব্যের কোন খণ্ডে আছে? এখানে বিভিন্ন খণ্ড রয়েছে, রত্নসেন বিদায় খণ্ড, দেশযাত্রা খণ্ড নাকি পদ্মা সমুদ্র খণ্ড নাকি নাকি সিংহল দ্বীপ খণ্ড? এটা হবে পদ্মা সমুদ্র খণ্ড, পঁয়ত্রিশতম খণ্ড। এটা হচ্ছে পঁয়ত্রিশতম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড। পঁয়ত্রিশতম খণ্ডের নাম হচ্ছে পদ্মা সমুদ্র খণ্ড, ঠিক আছে। এইভাবে আমরা আরো শর্ট কোশ্চেন এখান থেকে কয়েক করে নেব।